আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে আসলাম, টেংরা মাছের ভুনা রেসিপি। তো আমি প্রথমে তেল দিয়েছি, পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব বাদামি কালার করে। দেখেন আমি কিভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এটা ভালোভাবে ফলো করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। অবশ্যই পেঁয়াজটা কম বেশি ভাজা যাবে না, তাহলে টেস্টের ডিফারেন্স টেস্ট হবে। দেখেন পেঁয়াজটা আমি কেমন লাল করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব হালকা পরিমাণ পানি। দেখেন আমি পানি অ্যাড করছি হালকা। এই পর্যায়ে যাবতীয় মশলাগুলো ইউজ করব। আমি দিয়ে দিলাম হালকা কাঁচামরিচ, হালকা একটু আদা রসুন বাটা, এ পর্যায়ে অ্যাড করব জিরার ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, মরিচের গুঁড়া। এ পর্যায়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ মিনিটের মশ পাঁচ মিনিটের মতো মশলাটাকে কুক করতে হবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এ পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কুক করতে হবে, যে পর্যন্ত মশলা থেকে তেল না বার হবে কষাইতে কষাইতে। দেখেন ভালোভাবে মশলা কষানি হলে মশলার কালারই চেঞ্জ হয়ে যাবে। আমার মশলাটা কিন্তু ফার্স্ট স্টেপ প্রপারভাবে কষানি হয়ে গেছে। আমি আর একটু পানি দিলাম, আর একটু পানি দিয়েছি আমি। এখন ভালোভাবে কষাই নেব। দেখেন আপনারা যারা রেসিপিটা ফলো করতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে অবশ্যই আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারবেন না। দেখেন আমি ট্যাংরা মাছগুলো আগে সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম, হালকা ফ্রাই। এইভাবে মাছ ভুনা করলে অবশ্যই মাছটাকে ফ্রাই ফ্রাই করে নিতে হবে। যারা ভিডিওটা দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো শেয়ার করে দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়াই দিবেন।
দেখেন মাছগুলো আমি দিয়ে দিয়েছি মশলা কষানি হওয়ার পর। এভাবে আমি এক মিনিটের মতো এটাকে ডেকে রেখে কষাবো। এটাকে বেশি কুক করা যাবে না, বেশি কুক করলে মাছগুলো আবার নরম হয়ে যাবে। তো আমি এক মিনিটের মতো কষাইব। আমি কিন্তু মাছটা কষাই নিয়েছি, ফুল কষানি হয়ে গেছে।
শূন্যটা কই দাও।
চুলার সুইচ এখন আমি অফ করে দেব।
হয়েছে তো,
প্রায় হয়ে গেছে ভিডিওটা।
হয়েছে, আগ হয়ে যাও।
তো যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং
আল্লাহ হাফেজ।
সবসময় চ্যানেলের সাথে থাকবেন এরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।